ভিডিও।
যিনি উপস্থাপন করেছেন উনি বলেছেন এটি একটি খ শ্রেণীর দিবস, অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি দিবস। আমাদের আসলে যে কোনো দিবস পালনের উদ্দেশ্য থাকে আমাদের এই দিবসের প্রতিপাদ্যকে আমরা যেন আমাদের রাষ্ট্রীয় কার্যক্রমে প্রতিফলন ঘটাতে পারি। সাধারণত দেশে পলিসি নির্ধারিত হয় কেন্দ্রীয় পর্যায় থেকে, এবং কেন্দ্রীয় পর্যায় থেকে নির্ধারিত এই পলিসি মাঠ পর্যায়ে বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের স্থানীয় সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান সহযোগিতা করে। যেমন আমাদের উপজেলায় দেখছেন উপজেলা পরিষদ আছে, পৌরসভা আছে এবং ইউনিয়ন পরিষদ আছে। তো একই সাথেই এই সকল স্থানীয় সরকার প্রতিষ্ঠানকে বিভিন্ন ক্ষমতাও দেওয়া হয়, তাদেরকে বিভিন্ন বরাদ্দ দেওয়া হয় এবং তাদের নিজস্ব রাজস্ব আয় থেকেও বিভিন্ন ব্যয় নির্বাহের মাধ্যমে বিভিন্ন উন্নয়ন প্রকল্পের বাস্তবায়ন ঘটানো যায়। তো এই উন্নয়ন প্রকল্পের বাস্তবায়ন যখন রাজস্ব আদায় থেকে একটা বিষয় থাকে, তখন আমাদের যারা নাগরিক থাকেন, সম্মানিত জনসাধারণ থাকেন, তাদেরও কিছু দায়িত্ব থাকে। এটা আসলে একটা টু ওয়ে ট্রাফিক, আমাদের একে অপরের দায়িত্বকে বুঝতে হবে। আমরা যে কোনো ক্ষেত্রেই মনে করি যে আসলে একটা প্রতিষ্ঠান থেকে আমরা কি সেবা নিব, এটা প্রতিষ্ঠানের দাপ্তরিক দায়িত্ব, এবং একই সাথে আমাদেরও ওই প্রতিষ্ঠানের প্রতি যে দায়িত্বগুলি আছে সেগুলো সুচারুভাবে আমাদেরও পালন করা দায়িত্ব। যেমন
পঁচিশে ফেব্রুয়ারি হচ্ছে জাতীয় স্থানীয় সরকার দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে দুই হাজার তেইশ সালে এবং এটা হচ্ছে একটা খ খ টাইপের দিবস। তো দুই হাজার তেইশ সালে হচ্ছে যখন অক্টোবর মাসে হচ্ছে সিদ্ধান্ত হয় জাতীয় স্থানীয় সরকার দিবস পালনের, এবং হচ্ছে সে বছর সে বছর ফেব্রুয়ারি মাসে অতিক্রান্ত হয়ে যাওয়ায় আমাদের অক্টোবর মাসে হচ্ছে জাতীয় স্থানীয় সরকার দিবসটা পালিত হয়। এর ধারাবাহিকতায় গত দুই হাজার চব্বিশ সালে হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি হচ্ছে জাতীয় স্থানীয় সরকার দিবস পালন হয় এবং হচ্ছে আমরা স্থানীয় সরকার দিবস পালনের যে উদ্দেশ্যগুলা, আমি হচ্ছে সবার সাথে একটু স্থানীয় সরকার দিবস পালনের উদ্দেশ্যটা একটু আলোচনা করতেছি। আমরা
দেশের প্রেক্ষাপটে জনসাধারণের জন্য একটি গুরুত্বপূর্ণ দিবস। গুরুত্বপূর্ণ দিবস এ কারণে যে স্থানীয় সরকার বিভাগ থেকে আমাদের প্রত্যেককেই কোনো না কোনো সেবা নিতেই হয়। যেমন আমাদের ইউনিয়ন পরিষদগুলা, আমাদের এক সচিব সাহেব বলে গেছেন, জন্ম মৃত্যু থেকে আরম্ভ করে আমাদের সকল পর্যায়ের আমাদের সেবা নিতে গেলে কিন্তু আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের এই স্থানীয় এই ইউপি অফিস থেকেই আমাদেরকে নিতে হয়। সেটা আমাদের প্রত্যেকটি নাগরিকের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং একবার অপরিহার্য। তো আমি
সচিব মহোদয় কথাগুলো বলছে আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এখান থেকে ইউনিয়ন পর্যায়ে কীভাবে আমরা এগুলো বাস্তবায়ন করা যায়, এই বিষয়গুলো নিয়ে আসলে আমাদের আজকের আলোচনা। তো আমি আসলে বক্তা।
সোনার ভূমি
জনাব জাহিদ হাসান স্যার উপস্থিত রয়েছেন, এলজিইডি ফরিদগঞ্জ শাখার সুযোগ্য উপজেলা প্রকৌশলী জনাব আবরার আহমেদ, সরকারি
সেই সেবার মানটা কিভাবে আরও বৃদ্ধি করা যায়, মানুষের মাঝে কিভাবে এই সেবার কথাগুলো উজ্জীবিত করা যায়, আবার আরও কিভাবে এই মানগুলো বৃদ্ধি করা যায়, এই সমস্ত বিষয় স্থানীয় সরকারের দিবসের মূল আলোচ্য বিষয়। আসলে আমরা স্থানীয়ভাবে ইউনিয়ন পর্যায়ে, ইউনিয়ন পরিষদ হলো স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর, কিন্তু সর্বনিম্ন স্তর হলেও সেখানে কিন্তু সকল ধরনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত সবাই আছে সব সেবাই আমরা দিয়ে থাকি। আমরা জন্ম নিবন্ধনের সেবা দিয়ে থাকি, আমরা মৃত্যু নিবন্ধনের সেবা দিয়ে থাকি, আমরা ট্রেড লাইসেন্স, মোবাইল ইস্যুতে শুরু করে সকল সেবা দিয়ে থাকি। এই সেবাগুলো।
চেয়ারম্যান এবং সচিব সহ আপনারা যারা আছেন সবাইকে স্থানীয় সরকার দিবসের শুভেচ্ছা।